যেই মেয়েরা আজকে মায়ের পরামর্শ পেয়ে, কুপরামর্শ পেয়ে স্বামীর সঙ্গে রুডলি বিহেভ করে, তালাক চায়, ডিভোর্স চায়, বাজে কথা বলে, সেই মেয়েদেরকে just I am being very humble, বিনয়ের সঙ্গে বলছি, প্রিয় বোন আমার, মাথায় রাখবেন, বাপ আজকে বেঁচে আছে, কালকে মারা যাবে। মা আজকে বেঁচে আছে, কালকে মারা যাবে। আপনি একজন নারী হিসেবে আপনার আসল বাড়ি বাপের বাড়ি নয়, আপনার আসল বাড়ি মায়ের বাড়ি নয়, আপনার আসল বাড়ি ভাইয়ের বাড়ি নয়। একজন নারীর আসল বাড়ি, প্রথম বাড়ি এবং শেষ বাড়ি স্বামীর বাড়ি। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? That is your real place. এটা আপনার আসল জায়গা। সারা জীবন স্বামীকে নিয়ে বাঁচতে হবে। আমি মনে করি সেই মেয়ে সবচেয়ে চালাক যেই মেয়ে মায়ের থেকে কুপরামর্শ পায়, বাট ওটাকে চোখের আন্দাজ করে, নজর আন্দাজ করে স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে, সেই মেয়ে আসল চালাক। আর সেই মেয়ে বড্ড বোকা যেই মেয়ে মায়ের কুপরামর্শ পেয়ে স্বামীর থেকে তালাক চায়। এবং এই মেয়েগুলো মাথায় রাখেন, লিখে রাখেন, তালাক তো হবে হবেই, নেক্সট যেই সংসার করবে সেখানেও সে সুখী হতে পারবে না, ঠিক কিনা বলেন? অত মায়ের কুপরামর্শ পেয়ে, বাবার কুপরামর্শ পেয়ে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। স্বামী আপনার আপন, স্বামী আপনার জান্নাত, স্বামী আপনার স্থায়ী ঠিকানার জায়গা, ঠিক কিনা বলেন?